তিন ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদত বন্দেগীর নিয়ম কানুন শুনতে চাইল। কারণ কি? আল্লাহ কোরআনে বলছেন না, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে অনুসরণ করো, রাসূলকে অনুসরণ করো, খবরদার তোমরা তোমাদের আমলগুলোকে বাতিল করে দিয়ে না। এর অর্থ কি? যে আমল আল্লাহর নির্দেশনা মোতাবেক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশনা পন্থা পন্থ পদ্ধতি মোতাবেক হবে না, সেই আমলের নাম হলো বাতিল আমল। ওয়ালা তুবতিলু আমালাকুম, আমলকে বাতিল করে নিও না। আমল যদি আমরা আল্লাহর নির্দেশনা নিয়ম নিয়ম মোতাবেক না করি তাহলে এই আমলই বাতিল হয়ে গেল। যদি আমলটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়ম অনুযায়ী না করি তাহলে এই আমল বাতিল হয়ে গেল। তা আল্লাহর ইবাদত করতে হবে আল্লাহর নিয়ম অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া নিয়ম পন্থা পদ্ধতি অনুযায়ী। এই নিয়মের বাইরে কেউ যদি পাহাড় সম পরিমাণ আমল ইবাদত করে, কানাকড়িও মূল্য নয়। এটা হলো ইবাদতের ক্ষেত্রে বাড়াবাড়ি। তিন ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইবাদতের কথা শুনল, শোনার পর কি বলছে? আইনা নাহনু মির রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াকাদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখারা। আমাদের কি তুলনা হতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে? তিনি তো এমন ব্যক্তি যার আগের পিছের সব গুনাহ মাফ হয়ে গেছে। তখন কি বললো তারা? বলছে আমাদের যেহেতু আগের পিছের গুনাহ মাফ হওয়ার কোনো সার্টিফিকেট নাই, কোনো দলিল নাই, অতএব আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমান আমল করলে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পরিমাণ আমল করেছেন এই পরিমাণ আমল এটা রাসূলের জন্য যথেষ্ট হইতে পারে, কারণ তার আগের পিছের গুনাহ মাফ হয়ে গেছে, কিন্তু আমাদের জন্য যথেষ্ট হবে না, আমাদের জন্য এর চেয়ে বেশি আমল করতে হবে। এখন বেশি আমল শুরু করলো। কি বলছে? আম্মা আনা ফাউসাল্লিল লাইলা ওয়ালা আরকুদু আবাদা, আমি জীবনে যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আমি বিছানা গ্রহণ করব না, এক সেকেন্ড ঘুমাবো না। কি করব? সারা রাত তাহাজ্জুদ পড়ব, সারা রাত তাহাজ্জুদ পড়বে। দ্বিতীয় ব্যক্তি কি বলছে? আম্মা আনা আসুমুদ-দাহরা ওয়ালা উফতিরু আবাদা, আমি জীবনে যতদিন বেঁচে থাকবো সারা জীবন নফল সিয়াম পালন করব, কখনো আমি সিয়াম ছাড়া থাকবো না। বারো মাস সিয়াম, যুগ যুগ সিয়াম চলবে। এত পরহেজগার, এত ইবাদত গুজার। তৃতীয় ব্যক্তি বলছে, আম্মা আনা ফাআতাজিলুন নিসা ওয়া লা আতাযাওয়াজু বিহিন্না আবাদা, আমি জীবনে যতদিন বেঁচে থাকবো মহিলাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব না। কি? মহিলাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হব না মানে কি? একটা রাতও যেন অন্য কোনো কাজে আমার নষ্ট না হয়। স্ত্রী থাকলে স্ত্রীর সাথে বিনোদন, মেলামেশায় কত সময় কেটে যাবে না, সন্তান সন্ততি হবে, আল্লাহর হক নষ্ট হবে, সন্তান সন্ততিদেরকে অনেক সময় দিতে হবে। এই জন্য উনি বলছেন না, আমি বিবাহ বন্ধনে আবদ্ধ হব না, যাতে পুরো সময়টাই আল্লাহর ইবাদতে কাটাইতে পারে। এই হলো তার যুক্তি, এই হলো তার উদ্দেশ্য। সে তো বলে নাই। আচ্ছা বলেন, সারা রাত আমি জিনা ব্যভিচারে কাটাবো, সারা রাত আমি চুরি ডাকাতি করে বেড়বো, সারা রাত আমি গান বাজনা করব, এরকম কথা তো বলে নাই। খালি এবাদত আর এবাদত, শুধু এবাদত আর এবাদত, শুধু ভালো কাজ আর ভালো কাজ। কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনজনকে লক্ষ্য করে কি বলেছিলেন? আমা ওয়াল্লাহি লা ইন্নী আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম লাহু, জেনে রেখো, আল্লাহর কসম করে বলছি, আল্লাহর সবচেয়ে পরহেজগার বান্দা, আল্লাহর সবচেয়ে তাকওয়া পরায়ণ বান্দা আমি। ওয়ালাকিন্নি উসাল্লি ওয়া আরকুদু, অথচ আমি রাত্রে সালাত পড়ি, তাহাজ্জুদ পড়ি এবং রাত্রে বেলায় ঘুমাই। আসুমু ওয়া উফতিরু, আমি দিনের বেলায় সিয়াম পালন করি, সিয়াম ছেড়েও চলি, সিয়াম ছাড়াও থাকি, বারো মাস আমি সিয়াম পালন করি না। ওয়া তাযাওয়াজুন নিসা, এবং আমি মহিলাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হই, আবদ্ধ হয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নয়টা থেকে এগারোটা মতো বিবির তালিকা পাওয়া যায়। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কি, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, অতএব যে ব্যক্তি আমার সুন্নাহ বহির্ভূত, আমার তরিকা বহির্ভূত, আমার পন্থা পদ্ধতি পথ পদ্ধতি বহির্ভূত ইবাদত করবে, ফালাইসা মিন্নি, এইসব ইবাদত বন্দিগির রেজাল্ট হলো আমার উম্মত থেকে খারিজ।
অথচ একজন সুদখোরকেও আল্লাহ রসুল উম্মত থেকে খারিজ করেননি, কোনো ব্যভিচারীকেও খারিজ করেননি, কোনো ঘুষখোরকেও খারিজ করেননি, কোনো হত্যাকারীকেও দিন থেকে উম্মত থেকে খারিজ করেননি। কাদেরকে করেছেন? যারা এবাদতের ক্ষেত্রে বাড়াবাড়ি করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওভারটেক করেছে, এই এবাদতের ক্ষেত্রে রসুলকে ওভারটেককারীদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মত থেকে খারিজ ঘোষণা করেছেন দুনিয়াতে। নাউজুবিল্লাহ। শুধু এখানেই না, বরং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য অন্যান্য পাপীদের প্রতি ঘৃণা থাকলেও মহব্বতও করেছেন। আর এবাদতের মাধ্যমে যারা আল্লাহ রসুলকে ওভারটেক করে তাদের ক্ষেত্রে আল্লাহ এমন পর্যন্ত বলেছেন, কি বলেছেন? লাইন আদরাকতুহুম লাকাতালতুহুম কাতলা আদ। এরকম একটা গ্রুপ আছে ইসলামে, বাতিল ফেরকা, বাহাত্তরটা বাতিল ফেরকার কথা আমরা শুনি না? একটা হলো নাজাতপ্রাপ্ত, আর বাহাত্তরটা কি বাতিল ফেরকা। এই বাহাত্তরটা বাতিল ফিরকার মধ্যে সবচেয়ে ইবাদত গুজার বাতিল ফিরকা হলো খারেজি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের পরিচয়টাই এইভাবে দিয়েছেন, সাহাবীদের কাছে তাদের পরিচয় তুলে ধরেছেন, পরিচয়টাই ছিল ইবাদতের, ইবাদতগত পরিচয়। হে সাহাবায়ে কেরাম, এই উম্মতের মধ্যে সবচেয়ে বাতিল ফিরকা, সবচেয়ে জঘন্য ফিরকা, তাদের ইবাদতের বর্ণনা শোনো, তারা কিভাবে ইবাদত করে। লাতাহকিরান্না সালাতাকুম মা সালাতিহিম, তারা যেভাবে যত লম্বা চওড়া করে সালাত পড়বে, এদের সালাত দেখে তোমরা তোমাদের সালাতকে তুচ্ছ মনে করবে। ওয়া সিয়ামাকুম মা সিয়ামিহিম, এবং তোমাদের সিয়ামকে তাদের সিয়ামের কাছে তুচ্ছ মনে করবে। ইয়াকরাউনাল কোরআন, এবং তোমাদের চেয়ে অনেক বেশি কোরআন তেলাওয়াত করবে তারা, অনেক বেশি কোরআন তেলাওয়াত করবে। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? ইবাদতগত পরিচয় তাদের, এটা কি ইবাদতগত পরিচয়? আরো পরহেজগারিতার দিক হইল, কোন একটা পাপ করাকে তারা নিজেরাও মনে করত যে ইসলাম থেকে খারিজ। জিনা করেছে, ইসলাম থেকে খারিজ। ইবাদতের ক্ষেত্রে এত কঠোর যে সাহাবী ফেল, এমন সালাত পড়ে, এমন ভাবে সালাত পড়ে, এমন ভাবে সিয়াম পালন করে, এমন এত বেশি পরিমাণ কোরআন তেলাওয়াত করে যে সাহাবায়ে কেরামও তাদের ধারে কাছে নেই।
আর পাপকে এত ঘৃণা করত, নিজেদের ক্ষেত্রে তারা এই আকীদা পোষণ করত, যদি কেউ জিনা করে ফেলে তাহলে সে ইসলাম থেকে খারিজ, যদি চুরি করে ফেলে তাহলে ইসলাম থেকে খারিজ, যদি একটা মিথ্যা কথা বলে ফেলে তাহলে ইসলাম থেকে খারিজ, যদি ওয়াদা ভঙ্গ করে ফেলে তাহলে তারা মনে করত এই ব্যক্তি ইসলাম থেকে খারিজ, কেউ যদি আমানতের খেয়ানত করে ফেলতো ইসলাম থেকে খারিজ। বলেন, এই জন্য বলা হয়েছে আবাদুল ফিরাকিদ দাল্লা, খারিজিরা হচ্ছে গুমরা ফিরকাগুলোর মধ্যে সবচেয়ে পরহেজগার ফিরকা। ইবাদতের ক্ষেত্রে দেখেন, একটা মিথ্যা কথা বললো ইসলাম থেকে খারিজ। এই জন্য নিজেরও মিথ্যা বলবে না, কাউকে মিথ্যা কথা বলা শুনলে ধর এটাকে শেষ করতে হবে, ওইটা কাফের মুরতাদ হয়ে গেছে। কত পরহেজগার, এত পরহেজগার রাখবে কোথায় আল্লাহ বলেন? এত পরহেজগারি, এত ইবাদত রাখার জায়গাই তো নাই। এমন ইবাদত, এমন ইবাদতের ঠেলা। তাহলে আমাদের যুগে কোন মুসলমান পাওয়া যাবে? মিথ্যা কথা ছাড়া, মাপে কম না দিলে, হ্যাঁ ভেজাল না মিশাইলে তো মুসলমানই না। নাউজুবিল্লাহ। আমার এক প্রতিবেশী মুসলমান, পাক্কা মুসলমান হয়েছে নামাজ ছাড়ার মাধ্যমে। নামাজ ছেড়ে দিয়েছে, ওই দিন থেকে সে পাক্কা মুসলমান। নাউজুবিল্লাহ। এইরকম মুসলমান আমাদের মধ্যে। যতক্ষণ পর্যন্ত সালাত পড়তো ততক্ষণ পর্যন্ত তার ইসলামে ভেজাল ছিল, সেদিন থেকে সালাত ছেড়ে দিয়েছে নির্ভেজাল মুসলমান হয়ে গেছে, মানে বাঙালি মুসলমান। এই ফিরকার মধ্যে পাপ কাজ, কবিরা গুনাহ করার কোন লোকের ঠাঁই নেই, সে কাফের, তাকে হত্যা করে ফেলবে। এত পরিষ্কার, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করে ফেলতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে চোর পাওয়া গেছে, চুরি করেছে, তার হাত কেটে নিয়েছে, জিনা করেছে, একশো ব্যাত দিয়ে তাকে ইসলামে রেখে দিয়েছেন, জীবিত অবস্থায় রেখে দিয়েছেন। কিন্তু এদের এদের দলের মধ্যে জিনা করলে সে বিবাহিত হোক আর অবিবাহিত, তাকে হত্যা করে ফেলতে হবে, সে কাফের হয়ে গেছে। কত পরহেজগার, এরকম পরহেজগার দল পাওয়া যাবে বলেন? দাড়ি কেটে ফেললে ও কাফের, মুরতাদ, তাকে হত্যা করে ফেলতে হবে। এত পরহেজগার। আবাদুল ফিরাকিদ দাল্লা, গুমরা ফিরকার মধ্যে সবচেয়ে পরহেজগার ফিরকা হলো খারেজি দল।